আজকে সানডে ব্লগটা স্টার্ট করছি। আমি এখন বাপের বাড়িতে আছি, তো ওখানে প্রিন্সের এক্সাম বলে আমি এসছি। এখানে পড়াশোনা করছে, যা পড়াশোনা হচ্ছে যাই না আমি। কি দেখছিস কি? তো এর আগের লাস্ট উইকের মতো আমি সকালে ব্রেকফাস্ট থেকে আমার তোলা হয়নি, হঠাৎ মনে হলো এই সপ্তাহটাও আমি শেয়ার করি। তো আজকে বানাবো একটুখানি সানডে স্পেশাল, তো দুপুরে দেশি চিকেন হচ্ছে, দেখাবো দুপুরেরটা। আর এখন একটু আম ছাঁচা দিয়ে চাটনি খেতে ইচ্ছা হলো। বাপি নিয়ে এসছে বাজার থেকে কাঁচা আম, তো একটুখানি আমের চাটনি বানাবো। তো ছেঁচে চাটনি কে কে খেয়েছো? এটা কিন্তু খুব ভালো লাগে, তো সেটা করবো। এখন সেই শক্ত কাজটা করতে বসেছে বোন, বললো তুই প্রিন্সকে পড়াচ্ছিস পড়া, আমাকে দে আমি ছেঁচে দিচ্ছি। তো এটাই সবচেয়ে কঠিন কাজ, চাটনি করতে আর কতক্ষণ, সেই আম ছাঁচার কাজটা ও করে দিচ্ছে। আর বাইরে তোড়জোড় চলছে, আমাদের এখানে তো রান্নার লোক আছে, সে রান্না করছে, আমার এখানে নেই ঝামেলা কিছু। দেখাচ্ছি তোমাদেরকে, দাঁড়াও।
দাম এক নম্বর।
মা জোগাড় করে দিচ্ছে আর ও রান্না বান্না করছে, আমি এখানে একটু ঝাড়া হাত পা। আমি এখানে প্রিন্সকে পড়াচ্ছি, চাটনিটা করব, আর তারপরে দুপুরে দেখাচ্ছি। এখানে ছাচুক কি তোর পড়া কদ্দূর?
এগোচ্ছি।
আজকে সানডে কে কি করছো আমাকে কমেন্টে জানিও। আবার দেখা হচ্ছে। আমি চাটনিটা করতে বসিয়ে দিয়েছি, আম ছাঁচা চাটনি, শুকনো লঙ্কা আর কি বলে সর্ষে ফোড়ন দিয়ে। এই সর্ষের ফাটা আম ছাঁচাটা দিয়ে দিয়েছি, একটু সামান্য নুন দিলাম, একটু যে কোনো মিষ্টি টিষ্টি জিনিসেই তো একটু নুন দিতে হয়, সেই নুন দিলাম, আর একটুখানি হলুদ। তারপর সেদ্ধ হোক, জল দিয়ে চাটনি আর কি। চাটনিটা ফুটছে, এদিকে জল দিয়ে দিয়েছি, একটু চিনি দিয়ে দিই, টক তো ভালোই বেরোবে, পরে আবার চেখে দেখে দেবো। এটাই সমস্যা যে প্রচুর চিনি দিতে হয়। আর এদিকে করছি প্রিন্সের ফেমাস আলু ভাজা, সানডেতেও ছাড়বে না সে, মাছ মাংস যাই হোক। চাটনিটা হচ্ছে, এদিকে হয়ে যাক, তারপর লাস্টে দেখাবো। এত পাতলা থাকবে না, আমটা একটু সেদ্ধ হচ্ছে তো, চিনিটার সঙ্গে ভালো করে গলুক, তারপর লাস্টে দেখাচ্ছি কীরকম লাগছে। চাটনি একটু একটু শেষ পাতে খেতে সবারই বোধহয় ভালো লাগে।
চাটনিতে একটু ভাজা মশলা দিয়ে দিচ্ছি, কারণ আমার মতো ভাজা মশলা ভালোবাসো চাটনিতে, আমার বেশ ভালো লাগে। আমের চাটনিতে, আমের টক ফকে একটু ভাজা মশলা ছড়িয়ে দিলে সেন্টটা খুব ভালো আসে। এটা তো আমার আর বোনের ঘর। চলো দেখি সবাই কে কী করছে। অনেক দেরি হয়ে গেছে, রোববার তো। কি গো, এখনও চান করতে ঢোকোনি তুমি?
কেন?
যাও, কখন খেতে বসবে?
আজকে খাবো না।
আজকে খাবে না? দেখি আজকে কী কী রান্না করিয়েছে মা। এখানে উচ্ছে আলু ডাঁটা দিয়ে, না উচ্ছে না, ডাঁটা আলু সর্ষে পোস্ত দিয়ে। আর এখানে আছে চাটনি, যেটা আমি করলাম। এটাতে কী আছে? ট্যাংরা মাছ আছে, এটা আমার শাশুড়ি মা পাঠিয়েছেন। আর কি আছে? ও, দেশি চিকেনের ঝোল, আজকে দুপুরে দেশি চিকেনের ঝোল আর আলু ভাজা আছে। এবার চলো দেখি সবাই বড় ঘরে কি করছে। চলো দেখি সবাইকে কি করছে। দাঁড়াও দেখি, তুমি এখনো যাওনি?
এই তো হয়ে গেছে। না,
আবার এসেছে। আমরা খেতে বসে যাচ্ছি তাহলে।
বসে যা, আমি খাবো না।
হ্যাঁ দেখি কে কি করছে। খাবে না? এখানে কি করছো সবাই?
আমি শুয়ে শুয়ে খেলা দেখছি।
ব্যাস, এখানেও সেই এক আগের রবিবারের দৃশ্য, সেই ক্রিকেট ম্যাচ। খাবি না নাকি তোরা?
হ্যাঁ খাবো ভাবছি, সময় আছে।
তোমরা খেয়ে নাও। বাপি এখনো চান করতে যাচ্ছে না, বলছো খেয়ে নাও। বাজে অবস্থা, তুই পড়াশোনা ছেড়ে এই করছিস, ওই জন্যই বাজে অবস্থা।
তুই দেখছিস বলেই মনে হচ্ছে আমার আউট হয়ে যাচ্ছে।
আমি বাস দেখছি বলে আমি তো এই আসলাম।
না না, এই সোনা বাবাকে বলছি।
হ্যাঁ, সব আউট হয়ে যাচ্ছে। চলো খেয়ে নি, চলো। এখন সবাই আমরা চা কফি খাচ্ছি, আর অ্যাজ ইউজুয়াল চলছে
আচ্ছা, ক ওভার হয়েছে রে?
আমাদের কফি
ও, 24 ওভার রানিং।
আর ওদের চা। কি হলো? ওদেরকে দে বিস্কিট,
এটা খাবো না, ভালো লাগবে না।
তাই না? এই বিস্কিটটা খাও,
এটাতে কি বিস্কিট আছে?
এতে 50-50 আছে,
একটা খাই
খা।
এত পেটটা ভর্তি না,
খেতে দেরি হয়ে গেছে না আজকে, ওই জন্য।
ওই জন্যই এরকম অবস্থা হয়েছে।
ওইদিকে দেখবি আর এদিকে দেখবি।
বল।
সবাই মিলে কফি খাওয়া, চা খাওয়া, সন্ধ্যেবেলা একটা আলাদা মজা। বাড়িতে আসলে এটা হয়। আর ও বাড়িতে থাকলে আমি, জিজু, প্রিন্সও ঢোকে মাঝে মাঝে।
প্রিন্স তো এখন রোজই প্রায় ঢোকে।
হ্যাঁ।
আমার এই গোলটা খেতে খুব ভালো লাগে বাবা, এই গোলটা খেতে খুব ভালো লাগে।
Coffee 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 coffee. তো আর এখানেই ভিডিওটাকে শেষ করব। পড়তে চলে এসছে, কেন কি কালকে এক্সাম, কালকে হলে তিনটে এক্সাম হয়ে যাবে, আরও তিনটে বাকি থাকবে, তাই তো?
হ্যাঁ, তিনটে হয়ে যাবে।
কালকে হলে তিনটে হবে।
হাফ ডান, ইয়ে।
আগে হোক কালকে, তার আগে থেকেই, তারপর আরও তিনটে বাকি থাকবে, ওই জন্য খেলা পাগল, কিন্তু আর খেলা দেখতে পারলো না, চলে এলো। এই এখন চলবে রাত্রির পর্যন্ত। তো আমি এখানেই ভিডিওটাকে এন্ড করে দিচ্ছি। তো তোমাদের যদি ভালো লাগে তাহলে একটা লাইক করো, লাইক করলে ভিডিও বানাবার ইচ্ছাটাও থাকে আমার। আর এরপরে আরও ভালো ভালো ভিডিও আসবে, তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। ততক্ষণের জন্য টাটা, খুব শিগগিরই আর একটা ব্লগে দেখা হচ্ছে।